এইটা দেখেন, মেসির ছেলে হাঁটতেছে, দেইখা মনে হইতেছে মাঠে কোনো কাজ নাই, কিন্তু হুট কইরাই ভোদৌড়, ঠিক যেন মেসির মতোই। আলাদা কইরা ডিএনএ টেস্ট করার কোনো দরকার নাই, মেসি এমনই করে। আপনি যদি মেসির খেলা খেয়াল কইরা থাকেন তাইলে দেখবেন মেসিও এইরকমই মাঠের মধ্যে খালি হাঁটে, এদিকে তাকায় ওইদিকে তাকায়, যেন তার কোনো কাজ নাই, যেন সে হুমায়ুন আহমেদের গল্পের হিমু। হিমু যেমন খালি এদিক সেদিক হাঁটে আর ভাবে, মেসিও তেমনি এদিক সেদিক হাঁটে আর সুযোগ খুঁজে। যখনই সে সুযোগ পায় তখনই ক্ষিপ্র চিতার মতো ঝাঁপাইয়া পড়ে। মেসির পোলাও হইছে তেমন। মেসির পোলার জার্সি নাম্বারও কিন্তু 10। আসলে মাইনষে বলে না, যেমন গাছ তেমন গোটা, যেমন বাপ তেমন বেটা। উত্তরাধিকার সূত্রে কেবল 10 নম্বর জার্সিটার মালিক হইলেই হবে না, এর সম্মান রাখাটাও শিখতে হবে। মেসির পোলা তা শিখছে। অলস ভঙ্গিমায় হাঁটতে হাঁটতে হঠাৎ ক্ষিপ্র হয়ে ওঠা এবং প্রতিপক্ষের রক্ষণভাগ চুরমার করে দেওয়া। লিওর এই ট্রেডমার্ক ফুটবলে যেন নিজের করে নিচ্ছে তারই ছোট ছেলে। মানে দৌড় কিংবা হাঁটা দেখলে আপনার মনে হইব এই পোলা তো মেসির কার্বন কপি। তবে এখানে তো শুধু এক পোলা দেখলেন, মেসির বাকি পোলারাও কিন্তু কামাল কইরা ফেলতেছে। লিওনেল মেসির পরিবারের জন্য একটি ঐতিহাসিক দিন গেল। মেসির তিন ছেলে থিয়াগো, মাতেও এবং সিরো প্রত্যেকেই তাদের নিজ নিজ ক্যাটাগরিতে ওয়েস্টার্ন কাপের চ্যাম্পিয়ন হইছে। আর হবে না কেন বলেন, তাদের বাবার নাম লিওনেল মেসি, ফুটবলের অবিসংবাদিত চ্যাম্পিয়ন তাদের বাপ। ছেলেরাও অনুসরণ করা শুরু করে দিয়েছে বাবাকে। মেসির মতো ফুটবল খেলে ছেলেরা, শুধু খেলেই না, বাবার মতো চ্যাম্পিয়নও হয়। মেসি ইন্টার মিয়ামিতে যোগ দিলে তার ছেলেরাও মিয়ামির একাডেমিতে যোগ দেয়। তিন ছেলে মিয়ামির তিন ভিন্ন বয়সভিত্তিক দলে খেলে। সম্প্রতি মেসির তিন ছেলে থিয়াগো, মাতেও ও চিরো মেসি নিজেদের বয়সভিত্তিক দলের হয়ে চ্যাম্পিয়নশিপ জিতেছে। ঠিক যেন এক চ্যাম্পিয়ন পরিবার। থিয়াগো মেসির সমন্বয়ে ইন্টার মিয়ামির অনূর্ধ্ব 13 দল এবং মাতেও মেসির সমন্বয়ে অনূর্ধ্ব 10 দল উভয়ই ওয়েস্টার্ন কাপ ট্রফি জিতেছে। মাঠে উপস্থিত থেকে বাচ্চাদের সাথে আনন্দ উপভোগ করে লিওনেল মেসি। সাথে ছিল মেসির বউ, আমাদের সকলের ভাবি। আর এটা হবে না কেন বলেন, সন্তানের অর্জন যে বাবা মা নিজের অর্জনের চাইতেও বড় করে দেখে। কিছুদিন আগেই অবশ্য মেসির ছেলের জন্য একটু খারাপ সময় গেছে। অবশ্য সেটা তার দোষ না, দোষ ছিল কিছু দুষ্টু মিডিয়ার, যারা টাকা কামানোর জন্য একটা ফেক সংবাদ ছাইড়া দিছিল যে মেসির পোলা নাকি এক ম্যাচে 11 গোল না কয় গোল জানি কইরা ফেলছে। অবাক করা বিষয় হইল, এই নিউজ আবার ট্রান্সফার মার্কেটের বিখ্যাত কপি পেস্ট সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো তার নিজের আইডি থাইকা ছাইড়া দিছিল। এই বেটা দিন দিন পাগল হইয়া যাইতেছে, তার কোনো বানিয়ার পূরণ হইতেছে না এখন। বেচারা কইল, মুসিয়ালারে বার্সা কিনব, এই ডিল হইল না। কইল আলফানসো ডেভিস মাদ্রিদে আইব, সেইটাও হইল না। মানে সব আন্দাজে, যা ভাল লাগে তাই বইলা বইয়া থাকে। যাই হোক, মেসির পোলারে নিয়ে যে নিউজ দিল সেটা পরে দেখা গেল ফেক। কিন্তু এইবারের ভিডিওটা আর কোনো ফেক না। মেসির পোলা যে সামনের দিনগুলোতে আগুনের গোলা হইতে যাচ্ছে, এইটা কিন্তু আমরা এখনই টের পাইতেছি। কি মনে করেন, মেসির পোলা কি পারবে নতুন মেসি হতে?